হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা তোমাদের নিয়ে চলে যাব দুবাইয়ের একটা অদ্ভুত জায়গায়, তার নাম হলো global village, যেখানে কিনা তোমরা পুরো পৃথিবীটাকে একসাথে ঘুরে দেখতে পারবে এবং জাস্ট কিছুক্ষণের মধ্যে। সত্যি বলছি, একদম এখানে চা খেতে খেতে তোমরা মিশর ঘুরে আবার তুরস্কের কাবাব খেয়ে ফের ইন্ডিয়াতে ব্যাক চলে আসতে পারো। ম্যাজিক, তাই না? না না, মজা করছি না। আসলে এখানে কিন্তু একসাথে 90টা দেশের খাবার, কালচার আর শপিং একসাথে কিন্তু এসব এক্সপিরিয়েন্স করবার সুযোগ রয়েছে। এর নামই হলো global village. ভারত, মিশর, জাপান থেকে শুরু করে মরক্কো, তুরস্ক, বাংলাদেশ, প্রায় 25টারও বেশি দেশ রয়েছে এখানে। কি নেই বলো তো? তো দেরি না করে চলো চট করে ঘুরে আসা যাক এই অদ্ভুত জায়গাটা থেকে। এই জায়গাটাও কিন্তু দুবাইয়ে সারা বছর গেলে পাওয়া যাবে না। এটা খোলা থাকে অক্টোবর থেকে এপ্রিল মাস অবধি প্রত্যেক বছর, মানে দুবাইয়ের শীতকাল। দুবাই গেলে এটাও কিন্তু মাস্ট ভিজিট প্লেস। স্বাভাবিক, পুরো বিশ্বে তোমরা এরকম কোনো জায়গায় পাবে না যেখানে এতগুলো দেশের সবকিছু একসাথে তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে জাস্ট কিছুক্ষণের মধ্যে। যাই হোক, তো এই global village কিন্তু শুরু হয়েছিল 1997-এ মাত্র কয়েকটা দোকান নিয়ে। আর এখন সত্যি প্রত্যেক বছর 70 লাখেরও বেশি মানুষ আসে এখানে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে বিশ্বের নানা দেশের প্যাভিলিয়ন, মানে ছোট ছোট মিনি দেশ এক একটা। এখানে এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, সবথেকে বড় জিনিস, যারা খাবার প্রেমী, খাবার প্রেমীদের জন্য কিন্তু এটা সত্যি একটা স্বর্গ। গ্লোবাল ভিলেজে রয়েছে স্ট্রিট ফুড করিডর, যেখানে কিনা প্রায় আমার মনে হয় প্রায় 300-400-রও বেশি ফুড আউটলেট রয়েছে। আসলে চারিদিকে এত খাবার দেখছিলাম, মানে আমরা ঘুরে ঘুরে একটার পর একটা দেখছিলাম যে কোন স্টলে কীরকম খাবার রয়েছে, কোনটার প্রাইস কত, কি খাবো সেটা নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছিলাম। মানে চারিদিকে এত খাবারের দোকান দেখলে যা হয়, একবার ভাবছিলাম থাই খাবো, আবার ভাবছিলাম চাইনিজ খাবো, আবার ভাবছিলাম আফগানি কিছু খাবো, নয় জাপানিজ কিছু খাবো। মানে চারিদিকে এত খাবার শুধু। তারপরে যাই হোক, আমরা খেয়েছিলাম একটা টার্কির কাবাব খেয়েছিলাম, আর আফগানি মাটন রোস্ট খেয়েছিলাম, আর একটা কী যেন খেয়েছিলাম, যাই হোক। তো আর এখানে কিন্তু রয়েছে একটা ফ্লোটিং মার্কেট, যেখানে কিনা থাই বোটে করে খাবার বিক্রি হয়। সত্যি যেন ব্যাংককের খুদে কপি বলতে পারো। এই গ্লোবাল ভিলেজের এন্ট্রি ফি কিন্তু খুবই কম, মোটামুটি টিপিক্যালি 23 থেকে 27 দিরহামের মধ্যে ভ্যারি করে, মানে 500-600 টাকা পার হেড মোটামুটি ধরে রাখো। তবে এখানকার এই ফেয়ারের মধ্যে কিন্তু এখানে একটা কালচারাল শো হয়, সেটাই ভিডিও লাস্টে দেখাচ্ছি, যেটা কিনা খুবই ফেমাস এবং সেটাও এই টিকিটের মধ্যে ইনক্লুডেড, মানে ফ্রি বলতে পারো সেই শোয়ের টিকিটটা। আর এখানে যে ফুড স্টলগুলো রয়েছে সেগুলোর জন্য তো অবশ্যই আলাদা চার্জেস, এবং এখানকার যে অ্যামিউজমেন্ট পার্কের রাইডগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে তোমাদের আস্তে আস্তে, তো সেগুলোর জন্য কিন্তু আলাদা চার্জেস লাগবে।
এই গ্লোবাল ভিলেজের টিকিটও কিন্তু আমরা অনলাইনেই বুক করেছিলাম, কারণ অনলাইনে বুক করলে কিছুটা ডিসকাউন্টও পাওয়া যায়। আর এটা খোলা থাকে প্রত্যেক দিন বিকেল 4টা থেকে রাত্রি 12টা অবধি, আর শুক্রবার খোলা থাকে রাত্রি 1টা অবধি। শুক্র শনিবার কিন্তু এখানে বেশি ভিড় হয়, আর উইকডেজে গেলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আরাম করে ঘুরতে পারবে। দেখতেই পাচ্ছ স্বাভাবিক মানে কতটা ভিড়। আমরা মেবি উইকেন্ড পড়েছিল যেদিন গিয়েছিলাম, তো সেদিন মানে এক্সেস ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কালচারাল শোয়ের দিকে। স্টেজটা দেখতেই পাচ্ছ, এখানে কিছু অনুষ্ঠান হচ্ছিল এবং প্রত্যেক দিন কিন্তু প্রায় এখানে 200-র বেশি লাইভ পারফরমেন্স দেখানো হয়। ভাবলাম কালচারাল শোটাই পরে আসি, আসলে এত ঘুরতে ঘুরতে সত্যি খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চারপাশটা একটু এক্সপ্লোর করছিলাম, আর হঠাৎই দেখলাম এখানে রয়েছে কিন্তু একটা অসাধারণ স্পেস থিয়েটার টাইপ, যার নাম হচ্ছে এক্সপো প্ল্যানেট সিটি। এটা কিন্তু শুধু একটা থিম পার্ক না, এটা স্পেস অ্যাডভেঞ্চার, যেখানে কিনা তোমরা চলে যাবে রিয়েলিটি থেকে এক ইমাজিনেশনে, অন্য জগতে বলতে পারো। কিন্তু এটা টিকিট আলাদা করে কাটতে হবে। আমাদের হাতে অলরেডি টাইম কম ছিল, আমাদের অলরেডি লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা কিন্তু এখানে যাইনি। বাট তোমরা যদি এসে থাকো এখানে এবং যারা স্পেস নিয়ে ভীষণই অ্যাডভেঞ্চারাস, তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই এক্সপিরিয়েন্স করতে পারো। কারণ এখানে আমরা শুনলাম যে ভীষণ মজার মজার এবং অদ্ভুত একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়। এখানকার বেস্ট পার্ট নাকি 5D cinema, শুধু মানে চোখ দিয়ে দেখা নয়, নিজে ফিজিক্যালি এক্সপিরিয়েন্স করবার মতো সুযোগ রয়েছে। তাই এটা কিন্তু তোমরা অবশ্যই এক্সপিরিয়েন্স করতে পারো এই জায়গায় এলে। এরপর আমরা চলে গেলাম এখানকার কালচারাল শো দেখতে। চলো কয়েকটা ক্লিপ দেখা যাক। কালচারাল শোটা আমরা প্রায় আধ ঘন্টা বসে বসে দেখলাম। সত্যি এখানে কালচারাল শো দেখতে বসলে কিন্তু 1-2 ঘন্টা অনায়াসে কেটে যায়। কি নেই এখানে, হিপ হপ থেকে শুরু করে Bollywood dance, Thailand show, Turkey show, Syria show, America show, বিভিন্ন দেশের ফোক ডান্স এবং কালচারাল ডেমো প্রত্যেকদিন কিন্তু এই মেইন স্টেজে পারফর্ম করা হয়। তবে একটা জিনিস শুনে একটু মন খারাপ হচ্ছিল, যখন আমরা বেরোচ্ছিলাম শুনলাম যে নেক্সট দিন এখানে নাকি শাহরুখ খান আসতে চলেছে পারফর্ম করতে। নেক্সট দিন মেবি 26 জানুয়ারি ছিল। যাই হোক, তো মনটা একটু খারাপ হলো ঠিকই, SRK কে আসলে মানে ফ্রিতে দেখার সুযোগ হাতছাড়া কে করতে চায় বলো। যাই হোক, কি আর করা যাবে, আমাদের এমনিও লেট হয়ে যাচ্ছিল। তারপর আমরা ধীরে ধীরে বাকি জায়গাগুলো একটু এক্সপ্লোর করছিলাম, আমাদের হোটেলে ফিরবার জন্য টাইম হয়ে যাচ্ছিল।
ভিডিও শুরুতে বলেছিলাম কিন্তু যে এখানে কিন্তু একটা খুব সুন্দর ফ্লোটিং মার্কেট রয়েছে। এই হলো সেই ফ্লোটিং মার্কেট, দেখতেই পাচ্ছ ঠিক রাতের আলোয় কতটা ঝলমল করছে সুন্দরভাবে। এবং এটা কিন্তু মেইনলি দক্ষিণ পূর্ব এশিয়ার, সাউথ ইস্ট এশিয়ার ট্র্যাডিশনাল ফ্লোটিং মার্কেটের অনুকরণে তৈরি। এখানে বেশি ভিড় হয় সন্ধ্যায়, তাই কেউ যদি ভিড় এড়াতে চাও বিকেলের আগে আসাটাই সুবিধাজনক। এবং এখানে মাস্ট ট্রাই ফুড বলতে পারো mango sticky rice, coconut smoothie এবং কিছু সি ফুড তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। এখান দিয়ে ধীরে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এতটা টায়ার্ড লাগছিল, তখন মনে হচ্ছিল কোনো একটা গাড়ি পেলেই হলো, তাড়াতাড়ি আমরা হোটেলে যেতে পারলে বাঁচি। কারণ এতটা ঘুরে সত্যি বলতে দুজনেরই প্রচণ্ড পায়ে ব্যথা করছিল। আর এখানে কিন্তু তোমাদের আগেও বলেছি এবং আবারও বলছি, দুবাই তোমরা ঘুরতে এলে যতই হোক না কেন পায়ে হেঁটে কিন্তু বেশ অনেকটা ঘুরতে হয়, এটা কিন্তু মাথায় রাখবে অবশ্যই। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, পুরো সাজানো গোছানো একদম ছবি মনে হচ্ছে। আর এই ফ্লোটিং মার্কেটের মধ্যে দিয়ে এই জলে কিন্তু বোটে চড়বারও সুযোগ রয়েছে। চারিদিকটা পুরো আলোয় ঝলমল করছে। এখানে ফিরবার সময় আবার দেখি হঠাৎ করে একটা স্টলে একজন আর্টিস্ট রয়েছেন, তিনি আবার এখানকার ট্যুরিস্টদের যারা চাইবেন তাদের লাইভ পোর্ট্রেট এঁকে দিচ্ছেন। দেখো কি অসাধারণ সুন্দর লাগছিল, যেন অবিকল এঁকে দিচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। তো এই global village ঘুরে আমাদের দুজনেরই মনে হলো এটার প্রাইস কিন্তু কম্পারেটিভলি অনেকটাই কম, কারণ এটা শুধুমাত্র একটা global village না, এখানে একসাথে অনেকগুলো জিনিস এক্সপিরিয়েন্স করবার সুযোগ রয়েছে। বিভিন্ন রকম দেশের ফুড, কালচার এবং ট্র্যাডিশনাল এসব জিনিস এক্সপিরিয়েন্স করা থেকে শুরু করে ফ্রিতে cultural show, amusement park, ride, এসব কি নেই এখানে। যাই হোক, global village থেকে ফেরার পথে হঠাৎ থমকে গেলাম। দেখছি পুরো আলোয় এখানে ভরিয়ে দিয়েছে আকাশটা। এখানে ফায়ার ওয়ার্ক শো হচ্ছিল ফ্রাইডে আর স্যাটারডে নাইটে। এখানে কিন্তু প্রতি সপ্তাহেই এই ফায়ার ওয়ার্ক শো হয়। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি কোনো অনুষ্ঠান হচ্ছে, এক অন্য দুনিয়ায় আছি, অন্য জগতে আছি মনে হচ্ছিল। বেশ অনেকক্ষণ ধরে এই ফায়ার ওয়ার্ক শোটা হচ্ছিল, প্রায় 10 মিনিট আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর আমরা গাড়ি বুক করলাম, সেটাও কি গাড়ি বুক করলাম একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, বলছি দাঁড়াও। আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম যে গাড়ি ভাড়াগুলো আমাদের হোটেলে যাওয়ার জন্য অলমোস্ট একই দেখাচ্ছে, একটু এদিক ওদিক আছে। তাই চট করে দুজনে মিলে ডিসাইড করলাম যে একবার টেসলার এক্সপিরিয়েন্স করে নেওয়া যাক, জীবনে তো আর কোনো দিন সুযোগ হবে না, দুবাই এসেছি জন্য আমাদের একবার টেসলার এক্সপিরিয়েন্সটাও হয়ে যাবে।
তো আমি তো <laughs> যাই হোক, ফাইনালি আমাদের টেসলা এসে পড়েছে। আমি তো কিছু বুঝতেই পারছি না কিভাবে গাড়ির দরজা খোলে, ভেতরে কিভাবে কি কাজ করছে, সেটা তোমাদের ডিটেলে নেক্সট ভিডিওতে নিয়ে আসছি। আজকের মতো এখানেই শেষ। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।
Hi. Yes, Samir Roy.
Yeah.
না।